বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি।
বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আরেকটা ইলিশ মাছের রেসিপি তৈরি করে দেখাবো। এই জন্য দেখো থালার মধ্যে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, লেজা সমেত 2 পিস, পেটি আর কাদা মিলে 2 পিস নিয়ে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব, যেন নুন হলুদটা প্রত্যেকটা মাছের মধ্যেই ভালো করে মাখানো হয়ে যায়। আর নুনটা যদি ভালো করে ইলিশ মাছে দেওয়া হয় তাহলে কিন্তু ইলিশ মাছের টেস্টটা কিন্তু ভীষণ বেড়ে যায়। কেননা আমরা জানি যে ইলিশ মাছে একটুখানি নুন আর ঝাল একটু বেশি পরিমাণেই দিতে হয়, সেই জন্য এখানে নুনটাও একটুখানি দিয়ে দিলাম। এবার ভালো মতন করে মাখিয়ে নিতে হবে। আজকে আমি তোমাদেরকে ভীষণ সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খুব সহজে, তাড়াতাড়ি আর ভীষণ টেস্টি একটা ইলিশ মাছের রেসিপি। দেখো ইলিশ মাছের মধ্যে নুন হলুদটা সুন্দর করে মাখানো হয়ে গেলে, এটা 10 মিনিট থাকলো। এরপরে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। বেগুনটাকে বোটা আর পিছনটা বাদ দিয়ে এরপরে লম্বার দিকে 3 ফালি করে কেটে নিচ্ছি। প্রথমে 2 ভাগ করে নিচ্ছি, তারপরে মোটা মোটা করে 3 ভাগ করে নিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো যে কিভাবে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। দেখো সম্পূর্ণ বেগুনটা কাটা হয়ে গেল। এবার এই বেগুনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এবার দেখো বেগুনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওই আর একটু নুন হলুদ দিয়ে বেগুনটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তাহলে বেগুনটা কিন্তু খুব সহজে নরম হয়ে যায়। প্রত্যেকটা বেগুনের পিসকে এইভাবে নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তাহলে দেখবে যে কত তাড়াতাড়ি করে তোমাদের মাছের রেসিপিটা রান্না হয়ে যাবে, যদি একটু আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়। এবার দেখো একটা কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে সর্ষের তেল দেবো আমি মোট 4 চামচের মতন সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে এরপর আমি ভালো করে একটু গরম করে নিলাম। গরম করে নেওয়ার পরে আমি বেগুনগুলোকে আগে হালকা করে ভেজে নেব। খুব বেশি করে কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। নুন হলুদ মাখানো বেগুনগুলোকে দেখো আমার ছাড়া হয়ে গেল। এবারে খুন্তি দিয়ে ওলট পালট করে সুন্দর করে ভাজা করে নিতে হবে।
যে কোনো মাছের তরকারি বলো বা যে কোনো সবজিতে যদি খুব বেশি কড়া ভাজা না হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তারপরে এদিকে বেগুনটা হতে থাক, আমি এদিকে একটা মিক্সিং জারের মধ্যে দেখো নিয়ে নিলাম এক চামচ, বড় চামচের এক চামচ পোস্ত আর হাফ চামচের মতন সর্ষে, কালো সর্ষে নিলাম। তোমরা ইচ্ছা করলে সাদা সর্ষে দিয়েও করতে পারো। আর নিয়ে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। এটা দিয়ে মিক্সিং জারটাকে বন্ধ করে এটাকে পেস্ট করে নেবো, মিহি একটা পেস্ট করতে হবে। আর এদিকে দেখো বেগুনটা আমার এইরকম পর্যায় পর্যন্ত ভাজা হয়ে গেল। এবার আমি তেল ঝরিয়ে বেগুনগুলোকে বাটির মধ্যে তুলে নিলাম। এবার যে সর্ষে তেলটা বাঁচলো তার মধ্যেই আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা যখন বেশ সুন্দর সুগন্ধ বেরিয়ে যাবে সেই পর্যন্ত আমি কালো জিরেটাকে ভেজে নেব। কালো জিরেটা দেখো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা করে ইলিশ মাছের পিস। 4 পিস করেছি, 4 পিসই আমি ইলিশ মাছ এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা হয়তো বলতে পারো যে ফোড়ন দিয়ে কেন ইলিশ মাছটা আমি ছাড়লাম। হ্যাঁ, আমি ইলিশ মাছটাকে কাঁচা অবস্থাতেই রান্না করব, সেই জন্য আমি আগেই ফোড়নটা দিয়ে দিলাম। এবার যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, এখানে 5খানা মোট কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল করে করব। এবারে সম্পূর্ণ সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তোমরা খেয়াল করলে কাঁচা মাছের মধ্যেই কিন্তু আমি এটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো নুন আর হলুদ। নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিলাম আর হাফ চামচের থেকে একটু বেশি হলুদ দিলাম। এবারে মিক্সিং জার ধোয়া জলটাকেও দিয়ে দেবো, পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এইভাবে একদিন কাঁচা ইলিশ মাছের সর্ষে পোস্ত ঝাল তৈরি করে খেও, পাতলা ঝোল করব এটা। এইভাবে একবার তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, তৈরি করে খেয়েও দেখবে যে কত সুন্দর লাগে। এটা কিন্তু ইলিশ ভাপার মত ভাপা করছি না, কিন্তু ওই টাইপেরই একটা ঝোল করব। ইলিশ মাছগুলোকে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে দিলাম।
এই ঝোলটুকু দিলেই হবে। এরপরে আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। যেহেতু ইলিশ মাছে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, নুন ঝালে ইলিশ মাছের টেস্টটা বাড়ে। দেখো ঝোলটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে বেগুনগুলোকে অ্যাড করে দেবো। যে বেগুনগুলোকে ভেজে রেখেছিলাম সম্পূর্ণটা দিয়ে দিলাম। আমি এখানে দুজনের পরিমাণে করছি, তোমরা ইচ্ছা করলে তোমাদের পরিমাণ মতন করে নিও। তখন সমস্ত জিনিসটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। বেগুন দিয়ে সম্পূর্ণ নাড়ি চাড়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে বন্ধুরা একদিন অন্তত তৈরি করে খেও, তোমরা এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না। এটা কিন্তু ভাপা নয়, কিন্তু কাঁচা ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে একটা পাতলা ঝোল করছি। এরপরে ওপর থেকে দিয়ে দিলাম এক চামচের মতন কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটার জন্যই কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ হবে আর টেস্টটাও দ্বিগুণ হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠেছে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে। আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি আমার চ্যানেলে অনেক রকমের আছে, তোমরা ইচ্ছা করলে একটুখানি দেখে নিতে পারো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি দেখো একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখো, পাতলা একটা ঝোল, যেমন সুন্দর খেতে তেমনি তার গন্ধটা হয়, স্বাদে গন্ধে অতুলনীয় একটা মাছের সর্ষে বেগুন দিয়ে সর্ষে পোস্তর ঝোল, পাতলা ঝোল আমি তোমাদেরকে রান্না করে দেখালাম। আরেকবার রিকোয়েস্ট করছি, তোমরা যেন বাড়িতে অবশ্যই এইভাবে একবার রান্না করে খেও। তাহলে আশা করছি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমাদের এক একটা কমেন্টস আমাকে আরেকটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক উৎসাহ দেয়। তাহলে বন্ধুরা দেখো কত ভালো লাগছে, আমি সার্ভ করে নিয়েছি।
এই মাছের ঝোলটা গরম গরম ভাতের সাথে পুরো জমে যায়।
তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি। ওপর থেকে দেখো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। ঝালটা একটু বেশিই দিতে হবে এইখানে। তাহলে আমি এইখানে রাখি আজকে, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। তাহলে রাখলাম, কেমন? টাটা।